তো গতকাল ইয়াশের আপকামিং প্রজেক্ট টক্সিক তার জন্মদিন উপলক্ষে কিন্তু প্রকাশ করা হয়েছে এবং টক্সিককে নিয়ে তো কথা হবে এবং তার সঙ্গে সঙ্গে দেবদার রঘু ডাকাতকে নিয়েও কিন্তু এই ভিডিওর মধ্যে আমি কথা বলবো। তো প্রথমে যদি আসি ইয়াশের টক্সিককে নিয়ে, তো গতকাল জন্মদিন ছিল, তো সেই জন্য কিন্তু মোটামুটি সকালের দিকে একটা টিজার ড্রপ করা হয়েছে এবং এটা আমি আশাও করিনি যে এটা টিজার একটা ড্রপ করা হবে। তো সেক্ষেত্রে এনিওয়েজ টিজার তারা ড্রপ করেছে জন্মদিন উপলক্ষে, কিন্তু টিজারটা ইয়াশের রকিং স্টার ইয়াশ, তার যে পপুলারিটি সেই স্ট্যান্ডার্ডের কি হয়েছে, সেই মানের কি হয়েছে এবং কেজিএফ যে স্ট্যান্ডার্ডটা রেখে গেছে সেই স্ট্যান্ডার্ডটাকে মেনটেন কি করতে পারছে কেন গীতু মোহন দাস? আমার মনে হয় যে কোথাও গিয়ে আমি কেন প্রত্যেকটা সাধারণ দর্শক জাস্ট হতাশ হয়েছে এবং এটা একটা ক্যাসিনোকে বেস্ট করে বা বারকে বেস্ট করে কিন্তু ডিজাইন করা হয়েছে এবং অবভিয়াসলি রকিং স্টার ইয়াশকে দেখতে অবশ্যই ভালো লাগছে। তার স্ক্রিন প্রেজেন্স, তার লুক, তার ওই বিয়ার্ডের স্টাইল প্রচণ্ড কিন্তু ভালো লেগেছে। কিন্তু তাছাড়া এই টিজারটার মধ্যে অ্যাকচুয়ালি কী রয়েছে? নাথিং। আমার কাছে টিজারটা লিটারেলি একদম কিন্তু ওয়ার্ক করেনি এবং ব্যাকগ্রাউন্ড স্কোরটা প্রচণ্ড ভালো। এই টিজারটাকে আরও অন্য কিছুভাবে কিন্তু প্রেজেন্ট করা যেতে পারতো। গীতু মোহন দাস এই ধরনের অ্যাকশন জনরার কিন্তু কাজ খুব একটা কিন্তু করেননি এবং দেখা যাক আলটিমেটলি কী হয়। 2025 সালের এন্ডের দিকে কিন্তু মোটামুটি টক্সিকের মুক্তি পাওয়ার কথা। তো আমার কাছে টক্সিকের টিজারটা লিটারেলি কিন্তু একদমই ওয়ার্ক করেনি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে অবশ্যই রঘু ডাকাত, দেবদার রঘু ডাকাত, যেটা 2025-এর পুজোয় কিন্তু মোটামুটি মুক্তি পাচ্ছে, সেই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু আলটিমেটলি গতকাল বুক মাই শোতে কিন্তু এসে গেছে। এটা একটা দারুণ একটা খবর, এত আগে থেকে বুক মাই শোতে চলে এসেছে, এত হাইপড একটা ছবি। তো সেক্ষেত্রে বুক মাই শোতে এসেই আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখন কিন্তু প্রায় 858+ ইন্টারেস্ট কিন্তু পেয়ে গেছে। মানে আজকের মধ্যে হয়তো 1K interest just cross করে যাবে। এটা একটা দারুণ খবর বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো রঘু ডাকাতের হাইপটা এইভাবে মেনটেন থাকুক, যেভাবে খাদানের হাইপটা মেনটেন রয়েছে কোথাও গিয়ে, মানে মেনটেন হয়েছিল কোথাও গিয়ে। সো এই দুটো আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।